দাঁত থাকতে আমরা দাঁতের মর্ম কেউ বুঝি না, যখন চলে যায় তখন ঠিক বুঝতে পারি। আমার অবস্থা সেম একই হয়েছে। তো ছোটবেলা থেকে দাঁতের অত যত্ন নিতাম না।
এখন বুঝতে পারছি চলার পথে দাঁত কত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে চলে আসলাম দাঁতের ট্রিটমেন্ট করার জন্য।
বাংলা প্রবাদ আছে, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো ছোটোবেলায় আমি দাঁতটাকে শলা দিয়ে ছিদ্র করে ফেলার কারণে আমার এখন দাঁতের মধ্যে খাবার আটকায়, এখন ওটাকে হচ্ছে ফিলিং করে দিব। তো চলে আসলাম বনশ্রীতে, বনশ্রী বি ব্লক। এখানে হচ্ছে একটা ছোট দাঁতের চেম্বার আছে, ওরা হচ্ছে দাঁতের সব কিছুই করে। চলে আসলাম এখানে। তো আমার পুরো দাঁত যেটাতে সমস্যা আর কি, একটা দাঁতেই সমস্যা, তো একটা দাঁতই হচ্ছে আমি একদম পার্মানেন্ট ফিলিং করে নিব, লেজার ফিলিং, যেন কখনোই আর কিছুই না হয়। আসলে আল্লাহর প্রদত্ত যেটা ওইটাই হচ্ছে পার্মানেন্ট, বাকি কোনো কিছুই পার্মানেন্ট না। তো অলরেডি আমি আরও তিন চার বছর আগে একবার করিয়েছিলাম, তো ওইটা প্রায় তিন চার বছরই ছিল। এখন হচ্ছে আবার করাবো, দেখি কতদিন যায়। তো এই যেখানে ফার্স্ট টাইমই এসেছি, আনাবিয়ার পাপার পরিচিত ডক্টর, যার কারণে আমি এখানে নিশ্চিন্তেই করতে পারি। অবশ্য আপনারা দাঁতগুলোকে একদম যত্ন করে রাখবেন, যেভাবে বলে সকাল আর রাতে ব্রাশ করার জন্য, ঠিকমতো পরিষ্কার করার জন্য, শক্ত কিছু না খাওয়ার জন্য, যেই পাশে সমস্যা ওই পাশে তো না খাওয়ারই জন্য। আসলে যতই আমরা ক্যাপ পরি, রুট ক্যানাল করি বা হচ্ছে ফিলিং করি, যেটা আল্লাহর প্রদত্ত ওইটাই হচ্ছে এক নাম্বার, বাকি সব কিন্তু দুই নাম্বারই হয়। তো আমি ফরাজিতে এসেছিলাম, এসে এখানে এক্স রে করিয়েছিলাম, আমার দাঁতের কিছু এক্স রে ছিল, দেন রিপোর্টগুলো নিয়ে তো আমি হচ্ছে পার্মানেন্ট ফিলিংটা করে ফেলেছি। সমস্যা হলে বোঝা যায় যে ছোট একটা সমস্যাও কত কষ্ট পায়। পুরো চিকিৎসাটা নিতে আমার প্রায় এক ঘন্টা টাইম লেগেছে। এরপর আমরা চলে আসলাম কাচ্চি ডাইনে, এখানে আমরা কাচ্চি খেয়ে নিচ্ছি। আর আজকে বাসায় কিছু রান্না হবে না, আমরা দুজন মিলেই খেয়ে নিলাম। দাঁতের চিকিৎসা করতে এক ঘন্টা লেগেছে ঠিকই, কিন্তু রিপোর্ট নেওয়া, ডাক্তার দেখানো সব কিছু মিলে আমাদের অনেক টাইম চলে গিয়েছে। তো এরপর হচ্ছে পার্মানেন্ট আলহামদুলিল্লাহ কমপ্লিটটা করেছি। এরপর চলে আসলাম সিপিতে। এখানে সিপি থেকে চিকেন ফ্রাই নিয়ে নিচ্ছি, চিকেন বল নিলাম। এখন আর এখানে খাওয়ার সময় নেই, বাসায় গিয়ে খাবো। আজকে সারাদিনই বাহিরে বাহিরেই থাকতে হয়েছে। তো এরপর হচ্ছে সব কিছু নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর সুন্দর একটা ওয়েদার, বৃষ্টি হয়েছে, দেখেন কত সুন্দর, একদম ঠান্ডা একটা ওয়েদার ছিল। বাসায় চলে এসেছি। এরপর হচ্ছে চিকেন নিয়ে আসলাম। আর যেহেতু আমরা ঘরে ফ্যামিলি মেম্বার একদমই কম, সো আমাদের সব কিছু অল্পতেই হয়ে যায়। আর এখানে বাবু হচ্ছে চিকেন বলগুলো দেখে অনেক বেশি খুশি, সে বুঝে চিকেন বল। এরপর হচ্ছে আমরা একটু মামে বৃষ্টি বিলাস করছিলাম। এত সুন্দর বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা এত সুন্দর ছিল, সারাদিন বৃষ্টিময়ই ছিল। এখন আর চাইলেও বৃষ্টিতে ভিজতে পারবো না, কারণ বৃষ্টি আমার থেকে অনেক দূর, শুধু হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারবো। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।